আজকে যেই গাড়িটি নিয়ে আসছি, যাদের ফ্যামিলি মেম্বার লোকজন বেশি দেখা গেছে সাত থেকে আটজন, মানে এই গাড়িটার নাম হচ্ছে Toyota Avanza seven seater. আপনার এটার সিসি পনেরোশো, বাৎসরিক ট্যাক্সও আপনার কম, পঁচিশ হাজার টাকা বাৎসরিক ট্যাক্স। মডেলটা নয়, রেজিস্ট্রেশন দশ সালে। আর পুরো গাড়িটা সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট নাই। প্রত্যেকটা light glass hundred percent original পেয়ে যাবেন। এবং কি সামনে পিছনে আপনার বাম্পার লাগানো আছে, হ্যাঁ বিকো বাম্পার।
বিগো বাম্পার,
আপনি নিয়ে কোনো টাকা খরচ করা লাগবে না, জাস্ট তেল ভরবেন, গ্যাস ভরবেন, চালাবেন, এছাড়া কোনো কাজ কাম নাই। চারটা টায়ার মোটামুটি ভালো কন্ডিশন আছে। আর ভিতরটা দেখেন খুবই চমৎকার অবস্থা, চমৎকার কন্ডিশনে। ভিতর বিস্কিট কালার দেখেন, এটার ভিতরে আপনার কালো কালার হয়, এটার ভিতরে বিস্কিট কালার। অনেক ভাইরাই আছে, দেখা গেছে আপনার একটা এক্স করোলার দামে বা যদি একটা সেভেন সিটার গাড়ি হতো, ফ্যামিলি মেম্বার লোকজন বেশি, তাদের উদ্দেশ্যে বলবো একবার হলো এসবি গাড়ি দেখে যাবেন। আর এটা আপনার দোয়েল এসি, কিন্তু পিছনে দোয়েল এসি। আর এটা সিটগুলো কিন্তু অ্যাটাল সেভেন সিট, আপনার এখান থেকে সুন্দর মতো ভেঙে ভিতরে ঢুকতে পারবেন। অ্যাটাল সেভেন সিট যেটাকে আমরা বলি। এটার আপনার প্রত্যেকটা light glass hundred percent original, কোথাও কোনো হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, সম্পূর্ণ এবং ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবেন।
দুই একটা লাইট স্ক্র্যাচ আছে, এগুলো আসলে অরিজিনালি পেয়ে যাবেন।
হ্যাঁ আপনার এই যে এই লাইটটা হালকা স্কেচ আছে, কিন্তু অরিজিনাল লাইট ভাইয়া, একবার জাপানি লাইটটা। আর দেখেন সিএনজিটা বেশি দিন হয় না করানো হয়েছে। আর গাড়িটার জয়েন্টগুলো দেখেন একবার অরিজিনাল অবস্থায়, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই, খুবই চমৎকার কন্ডিশনে গাড়িটি পেয়ে যাবেন। আর গাড়িটি যার কাছ থেকে নিয়েছিলাম আপনার, উনি ওই ভদ্রলোক মনে হয় লায়ন্সের কোনো সদস্য হবে। দেখেন সম্পূর্ণ ফ্রেশ অবস্থা আছে, পুরাতন সেকেন্ড হ্যান্ড গাড়ি, হয়তো দুই একটা পার্ট রং বা কালারটা সব পরানো হয়, এছাড়া আপনার কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট পাবেন না। প্রত্যেকটা দরজার প্যাড, প্রত্যেক প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। দেখেন খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটি।
গুডি ফেব্রিক
হ্যাঁ গুডি ফেব্রিক্স, প্রত্যেকটা প্যাডই অস মানে চমৎকার কন্ডিশন আছে। অনেক সময় অনেক গাড়িতে সিট কাভার সিরা ফাটা থাকে, দরজার প্যাড দাগ দুগ থাকে, ড্যাশবোর্ড দাগ দুগ থাকে, এটা আপনি কিচ্ছু পাবেন না, চমৎকার কন্ডিশন আছে। আর গাড়িটার মাইলেজও আছে আপনার বাষট্টি হাজার।
বাষট্টি হাজার।
হুম
ওকে, সিসি কত এটা? পনেরোশো, ভিভিটিআই ইঞ্জিন।
এটা সিসিটা পনেরোশো। হ্যাঁ ভিভিটি ইঞ্জিন। এটা দেখেন মার্সেল চেসিস যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল অবস্থা, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নাই। আর সিএনজিটা আপনার নাবানোর করা, আপনার ইঞ্জিন গিয়ার একবার গাড়ির সাথে এবং সাসপেনশনও ওকে আছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই। যারা একটি সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন বা অ্যাভেঞ্জা গাড়ি খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে বলবো একবার হলো এসবি গাড়ি ভিজিট করে যাবেন, দেখে যাবেন গাড়িটি, আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে। এটার মডেল নয়, রেজিস্ট্রেশন দশ সালে। আজকে এটার প্রাইসটা চাচ্ছিলাম আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আজকে আসলে অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর আমাদের শোরুমে আসলে চল্লিশ থেকে বিয়াল্লিশটা গাড়ি এনি টাইম পেয়ে যাবেন, সব ধরনের সব মডেলের গাড়ি ইনশাল্লাহ পেয়ে যাবেন। X Corolla, G Corolla, Allion, Premio, Harrier, Square, Noah, Nissan X-Trail, সব ধরনের গাড়ি থাকবে। আশা করি আসবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।